রোশনাই আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে যা করার তাড়াতাড়ি কর রোশনাই, এভাবে এখানে সময় নষ্ট করে কোনো লাভ নেই। তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও না, কেউ তোমাকে নিয়ে দুঃখ করবে না। এটা ওখানে গরিমা রয়েছে, গরিমা তোমার থেকে থাউজেন্ড টাইমস ব্যাক, বুঝেছো তুমি? আমার এই ভুল, আমি গরিমাকে বারবার দূরে সরিয়ে দিয়েছি শুধুমাত্র তোমার জন্য। খুব ভালো ভালো চাচ্ছি আজকে অন্তত এই উপলক্ষে সত্যিটা সবার সামনে চলে এলো। সেদিন আপনি এসে আমার কাছে যে প্রস্তাবটা দিয়েছিলেন, আজকে দাঁড়িয়ে কিন্তু সেই প্রস্তাবটার কোনো মানেই রইল না। ভাগ্যিস আমি আপনার কথায় গলে গিয়ে আপনার প্রস্তাবে রাজি হয়ে যায়নি রবির মতো। আপনাদের মতো মানুষের না কথা কোনো দাম নেই। হ্যাঁ, আজকে দাঁড়িয়ে আপনি বলছেন যে গরিমা দিদি আমার থেকে অনেকটা এগিয়ে। একদিন যখন এই কথাটাই আমি আপনাকে বলতাম তখন কেন শোনেননি আপনি কথাটা? একটা কথা বলে যেও না গরিমা মুখার্জি, দুর্ভাগ্যক্রমে তোমার মা কিন্তু আমারও বায়োলজিক্যাল মা। তুমি তোমার মাকে ঠিক যেভাবে দেখবে সেই একইভাবে আমাকেও দেখতে হবে, এটা কিন্তু কোনো কারণ নেই। তোমার মায়ের সম্বন্ধে আমারও কথা বলার অধিকার আছে, এইটা তুমি প্লিজ সরি আদিত্য, কিন্তু আমি সত্যি বলছি এই এই টেক্সটটা আমি করিনি। আমি আজকের মতো এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।